আলাইকুম রহমতুল্লাহ। আসছিলাম সমুদ্র সৈকতে বেড়ায় বেড়াতে। তো সমুদ্র সৈকতে দেখতেই পাচ্ছেন বিভিন্ন জন বিভিন্নভাবে কি করছে, আনন্দ করছে, বিভিন্ন জন বিভিন্নভাবে এনজয় করছে। দেখুন, এর মাঝে একটা জিনিস না বললেই নয়, এখানে একটা ট্রেন্ডিং ট্রেন্ডিং হয়ে গেছে। সমুদ্র সৈকতে আসলে অনেকেই আবার এই যে বালুর নিচে ঢুকে যান বা দেখেন অনেকেই আবার বালু দেন গায়ে, সাদা শরীরে বালু দিয়ে। এই যে দেখুন, এটা একটা ট্রেন্ডিং একটা দেখতে আমি এবারও দেখতেছি ভাইরা, এই যে একটা জীবন্ত ভাই, হ্যাঁ, ওনাকে অলরেডি দিয়েছে। তো ভাই, ওনাকে আপনারা এই যে বালুর নিচে ঢুকাচ্ছেন কেন বলুন তো ভাই? ও খেলতেছেন, আচ্ছা আচ্ছা। এই ভাইয়া, ওর তো বালু বেশি হয়ে যাবে, উনি কষ্ট পাবে না?
না না, কষ্ট হবে না।
কষ্ট পাবে না ভাই? আপনি যে যে বালুর নিচে ঢুকছেন, আপনাকে কেমন লাগতেছে?
মাটির নিচে কেমন লাগে?
ও আচ্ছা আচ্ছা, যাই, মাটির নিচে সবাইকে যেতে হবে, সেটা একটা স্বাদ নিচ্ছেন। আসলে মাটির নিচে থাকতে কেমন লাগে এটাই আর কি। এটা ঠিক আছে ভাই। এখন যাই হোক, আপনার স্বাদ আপনি নিচ্ছেন। তো ভাই, কোথা থেকে আসছেন আপনি?
ভাই, ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছেন। তো কেমন লাগতেছে আপনাকে?
পরে বলি।
ভালো করে ডাক খেলে তারপরে বলবেন। আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, খেলেন তাহলে আপনারা, ফিলিংস নেন। সত্যি মাটির নিচে কেমন লাগে, মাটির নিচে কেমন লাগে, এটা তো আমাদের দৈনন্দিন যে জীবন আর আমাদের যে কাজকর্ম, আমাদের যে চলাফেরা, আমাদের যে কথাবার্তা, আমাদের যে আমল, সেটাই বলে দিবে সত্যি মাটির নিচে কেমন হবে। আপনি আমি মাটির উপরে যতটুকু ভালো কাজ করব, ততটুকুই আমরা মাটির নিচে ভালো থাকবো। এটাই এই দুনিয়াতে মানুষের সাথে সুন্দর ব্যবহার এবং আল্লাহ তাআলার দেয়া যে হুকুম আহকাম, সেগুলো সঠিকভাবে সুন্দরভাবে পালন করলেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে আল্লাহ তাআলা আরেকটা যে জীবন আছে সে জীবনে পরপারে মহান আল্লাহ তাআলা নিশ্চয়ই তাদেরকে ভালো রাখে। এই জন্যই আমাদের উচিত। যদিও বা কথাটা আমার ভালো লেগেছে ওনার, উনি বলছে যে ভাই, মাটির একদিন তো চলে যেতে হবে, মাটির নিচে কেমন লাগবে সেটা একটা ফিলিংস। আসলে যখন উনি মাটির নিচে চলে যাবে তখন তো আত্মাটা থাকবে না, তখন কিন্তু দেহটা থাকবে না। হ্যাঁ, তো যাই হোক, উনি ওনার মতো করে উনি যে কথাটা বলছে যে মাটির নিচে কেমন লাগছে সেটা একটু ফিলিংস নিচ্ছে। তো এই ধরনের টেন্ডেন্সি আমি দেখেছি অনেকেই করে, যদিও বা আমি এটা সাপোর্ট করি না, এই আর কি। তো বন্ধুরা, আপনারা এটা কিভাবে দেখছেন কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।